নমস্কার।
নমস্কার, বসো।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।
মানে তোমার তাড়াহুড়ো আছে কোনো?
আমাদের দেখতেই
তো এত এত, হ্যাঁ সেটাই, মানে আমরা তিনজন আছি, তুমি খুব স্পিডে আছো মনে হচ্ছে। নমস্কার ম্যাম, নমস্কার স্যার, এইভাবে।
আচ্ছা,
তোমারটা কেমন হচ্ছে? নমস্কার ম্যাম, নমস্কার স্যার। আমি কি বোঝাতে চাইলাম বুঝতে পেরেছি? ছোট্ট ভুল ঠিক করে নিতে হবে, পরের দিন যেন না হয়, ঠিক আছে?
ঠিক আছে
ওকে, নিজের সম্পর্কে সংক্ষেপে বলো।
স্যার। আমি পুরুলিয়া জেলার অন্তর্গত হুড়া থানার
নামটা বলো আগে।
নাম বিক্রমপতি, বাবার নাম হচ্ছে অমরপতি, মায়ের নাম হচ্ছে কৃষ্ণাপতি। আমি পুরুলিয়া জেলার অন্তর্গত হুড়া থানার কুমোরবাড়ি গ্রাম থেকে আসছি এবং আমি আমার মাধ্যমিক এবং HS দুটোই বাঁকুড়া জেলা স্কুল থেকে পাস করেছি এবং তারপর আমি পুরুলিয়ার রঘুনাথপুর কলেজ থেকে জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করেছি।
গুড। বর্তমানে কি করছো?
বর্তমানে আমি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি।
জিওগ্রাফি অনার্স কত সালে কমপ্লিট হয়েছে?
2023।
2023। 2023 থেকে 2026 কম্পিটিটিভ প্রিপারেশন নিচ্ছ?
হ্যাঁ, এই দৌড়াদৌড়ি আর এমনি পরীক্ষার জন্যই।
কেন জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করার পরে MA BEd করলে না কেন?
না স্যার, আমার ওই ওই মাস্টারের ইয়ের দিকে ইচ্ছে নেই, আমি পুলিশের জন্য ইচ্ছে আছে, ওই জন্যই আমি আর MA BEd কিছু করিনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, ভূগোল এই সাবজেক্টটা তোমার ভালো লাগে না একদমই ভালো লাগে না?
ভালো লাগে, যখন পড়েছি ভালোই লাগে, এমন নয় যে ভালো লাগে না।
হুম।
আর
জিওগ্রাফি শব্দ, জিওগ্রাফি দুটো আলাদা আলাদা শব্দ।
হ্যাঁ,
এই গ্রাফি শব্দটা কোথার থেকে এসেছে?
গ্রাফিক্স হচ্ছে গ্রাফস থেকে।
মানে কি?
ওটা মানে হচ্ছে ধারণা, মানে অধ্যয়ন।
আচ্ছা, আর জিও শব্দের মানে?
জিও শব্দের মানে হচ্ছে পৃথিবী
তাহলে পৃথিবীর অধ্যয়ন, ঠিক আছে।
সংক্রান্ত অধ্যয়ন।
জনককে জিওগ্রাফির?
আর জিওগ্রাফির জন্য হচ্ছে এরাটোস্থেনিস।
এরাটোস্থেনিস। আর ধরো পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, জিজ্ঞেস যদি করা হয় যে পৃথিবী সূর্যের চারিদিকে কেন ঘুরছে, উত্তর কি আসবে?
হ্যাঁ, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে আবর্তন গতির জন্য।
ওটাকেই তো আবর্তন গতি বলা হয়। আবর্তন গতি আছে কেন?
সে মতো বলতে পারছি না।
সিম্পল জিনিস, সিম্পল প্রশ্ন ছিল। মহাকর্ষ বলের জন্য, হ্যাঁ কি না?
আচ্ছা, হ্যাঁ,
মহাকর্ষ বল মানে কি?
মহাকর্ষ বল মানে পৃথিবীর যেটা আকর্ষণ, মানে টান,
প্রত্যেক বস্তুই, ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে, এটাই তো মহাকর্ষ বল।
আকর্ষণ করে।
তাহলে পৃথিবী সূর্যকে আকর্ষণ করছে, সূর্য পৃথিবীকে আকর্ষণ করছে, পৃথিবী সূর্যের গায়ে গিয়ে চিটে যাচ্ছে না কেন?
মহাকর্ষ বলের জন্য।
এই রে, মহাকর্ষ বল আছে বলেই তো আকর্ষণ করছে, চিটে যাচ্ছে না কেন?
হ্যাঁ,
ধরো আমি এটা উপর দিকে ছুড়লাম, এটা এসে পৃথিবীর সঙ্গে আবার চিটে যাবে, ঠিক না? তাহলে ভালো তো, গ্র্যাভিটেশনাল ফোর্স মানে তো মাধ্যাকর্ষণ বলা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে, ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে মহাকর্ষ বলা হচ্ছে।
গ্র্যাভিটেশনাল ফোর্স। হুম।
প্রশ্নটা বুঝতে পেরেছো না পারোনি?
না, বুঝতে পারিনি।
এটা ধরো পৃথিবী, এটা সূর্য, চারিদিকে ঘুরছে। তুমি বললে যে কেন ঘুরছে না, মহাকর্ষ বলের জন্য। মহাকর্ষ মানে কি? প্রত্যেক বস্তু একে অপরকে কি করছে?
নিজের দিকে টানছে।
নিজের দিকে টানছে। তাহলে সূর্য পৃথিবীকে নিজের দিকে টানছে, তো পৃথিবী সূর্যের গায়ে গিয়ে চিটে যাচ্ছে না কেন?
হ্যাঁ, সে বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তোমার সাবজেক্টিভ কোশ্চেন ছিল সেই জন্য কোশ্চেন করলাম। সিআরপিএস, এই সরি, এফআইআর এর ফুল ফর্ম কি?
First information report.
বিষয়টাকে একটু বুঝিয়ে বলো।
বিষয়টা হচ্ছে স্যার, যখন কিছু মানে জরুরি কিছু জিনিস, মানে মারাত্মক কিছু আইন মানে ইয়ে করা হয়েছে, মানে
আগে প্রথমে ওয়েট করে নাও, গুছিয়ে নাও, দিয়ে বলো।
মারাত্মক যখন কিছু ভুল কেউ করে থাকে, সেটা যখন থানায় রিপোর্ট করতে আসে, সেই জিনিসটা এফআইআরে বলা হয়। মানে ডায়েরিটা হচ্ছে সারাদিনে থানায় যেটা হয়ে থাকে নর্মাল ব্যাপারটা, আর ছোটোখাটো জিনিস নিয়ে যখন অভিযোগ করতে আসে মানুষ, সেটা ডায়েরি।
ডায়েরি তাহলে কি? আচ্ছা, আর চার্জশিট?
চার্জশিট হচ্ছে যখন কোনো কিছু কেস করা হয়, তারপরে পুলিশ সেটাকে তদন্ত করে রিপোর্ট বানায়, তারপরে আদালতের কাছে পাঠায়, সেটা হচ্ছে চার্জশিট।
ওকে ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এফআইআর বা চার্জশিট একবার লেখা হওয়ার পরে চেঞ্জ করা যায়?
আমি ঠিক জানা নেই, কিন্তু চার্জশিটটা মনে হয় চেঞ্জ করা যায় না, এফআইআরটাও যায় না যতদূর সম্ভব মনে পড়ছে।
আন্দাজে বললে। আইপিসি আর সিআরপিসি এগুলো চেঞ্জ হয়ে কি হয়েছে?
আইপিসি চেঞ্জ হয়ে ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে।
আর সিআরপিসি?
সিআরপিসিটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে।
আচ্ছা, এর মধ্যে কোনটা ক্রিমিনাল আইন আর কোনটা সিভিল আইন?
আইপিসিটা ক্রিমিনাল আইন আর ওই সিআরপিসিটা সিভিল আইন।
আবার আন্দাজে বললে। ডিআইজি আর সিপি এই দুজনের মধ্যে কি পার্থক্য?
এটা আমার ঠিক জানা নেই।
আচ্ছা, একটু র্যাঙ্কগুলো বলতে পারবে নিচ থেকে উপর পর্যন্ত?
আমি চেষ্টা করে দেখতে পারি যদি ভুল হয়।
বলো।
Constable, ASI, SI, inspector, DSP, ASP, SP, DIG, IG আর DGP.
Okay. SP, superintendent of police R SSP difference কি?
স্যার, এসপি আর এসএসপি দুটোই সেম র্যাঙ্কেই আইপিএস অফিসারই থাকে, কিন্তু এসপিটার থেকে একটা র্যাঙ্ক উপরে গিয়ে এসএসপিটা।
না না, তুমি আমার প্রশ্ন করলে তো সমস্যা আছে।
না, বলছি এমনি এসপিটার থেকে একটা র্যাঙ্ক উপরে এসএসপিটা।
শিওর নও তুমি কিন্তু, বুঝতে পেরেছি, ঠিক আছে।
না, শিওর নয়।
কাউকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কি কি নিয়ম মানতে হয়?
গ্রেপ্তার করার ক্ষেত্রে আমাদের কনস্টিটিউশনে দু তিনটে নিয়ম আছে, তার মধ্যে আমার যেটা মনে পড়ছে আমি বলছি, তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে পেশ করতে হয় গ্রেপ্তার করার পরে।
পরে নয়, ক্ষেত্রে জিজ্ঞেস করেছি।
সেক্ষেত্রে আর আর কাউকে গ্রেপ্তার করার ক্ষেত্রে তার ওয়ারেন্ট লাগে গ্রেপ্তার করতে গেলে।
জানে না।
আচ্ছা, ওয়ারেন্ট ছাড়া কখন গ্রেপ্তার করা যায়?
এটা আমার জানা নেই।
আচ্ছা, মেয়েদেরকে গ্রেপ্তার করার ক্ষেত্রে কি টাইমিংয়ের ব্যাপার আছে?
মেয়েদেরকে গ্রেপ্তার করার ক্ষেত্রে টাইমিং ঠিক মতো জানা নেই, কিন্তু চেষ্টা করতে পারি যদি বলেন।
বলো।
সন্ধ্যের আগে গ্রেপ্তার করতে হয়, আর সাথে লেডি কনস্টেবল থাকতে হয়।
কোন সন্ধ্যের তো কোনো টাইম লিমিট নেই, সন্ধে তো গ্রীষ্মকালের সন্ধে 6:30 7টাও হতে পারে, আবার শীতকালের সন্ধেও।
ঠিক টাইমিং জানা নেই।
জানা নেই স্যার।
ঠিক।
সাইবার বুলিং কি?
সাইবার বুলিং বলতে পারছি না।
এখন তো তোমাদের ইয়াং জেনারেশন, সবসময় সাইবার বুলিং হয়। অর্থাৎ যখন কোনো কেউ অনলাইনে কাউকে মানসিকভাবে হয়রানি করে, তাকে বলে সাইবার বুলিং। আইডেন্টিটি থেফট, পরিচয় চুরি বলতে কি বোঝো?
না, সেটা আমার জানা নেই।
অন্যের কোনো পরিচয় নিয়ে যখন কেউ ক্রাইম করে অনলাইনে, তাকে বলা হয় পরিচয় চুরি।
আচ্ছা,
সাইবার যে অপরাধ হয়, ক্রাইমে অপরাধ হয়, তার তো নতুন একটা আইন বেরিয়েছে, সে আইনটার নাম কি?
সেটা আমার জানা নেই।
তুমি এই যে ম্যাডাম বললেন BNS শুনেছো তো?
হ্যাঁ।
তার সঙ্গে তুমি শুধু ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট 2000।
আচ্ছা।
ওকে, ধরো ডিজিটাল প্রমাণ, সাইবার ক্রাইমে ডিজিটাল প্রমাণ হিসাবে কোন কোন তথ্যগুলো, কোন কোন জিনিসগুলো গৃহীত হয় ডিজিটাল প্রমাণ? ধরো আমি সাইবারে কেস করেছি, আমার তার খাতা কলম কিছু নেই, তাহলে ডিজিটাল প্রমাণ দিতে হবে যে আমার ক্রাইম করেছে।
অনলাইনের মাধ্যমে যেটা আমি আবেদন করবো সেটা,
হ্যাঁ, অনলাইনের মধ্যে কী কী জিনিস পাঠাবে তো ওটাই জানতে হবে।
মানে আমার সাথে যেটা যে প্রতারণাটা হবে সেটা সম্পর্কে আমার যদি যেভাবে হবে প্রতারণাটা।
তেমন ইমেলটা আর
হ্যাঁ, ইমেল বা যদি আমার টাকার নিয়ে সমস্যা কিছু হয়, সেক্ষেত্রে আমি সেটা আমি টাটাতে, হ্যাঁ, টাটাতে দেবো।
ফোনপে, গুগল পে, চ্যাট, ভিডিও ইত্যাদি।
বা যদি আমার কাছে কিছু মেসেজ আসে, কোনো কিছু লিঙ্ক আসে, সেটা পাঠাবো।
ঠিক আছে,
ঠিক আছে, আর নেই।
ওকে বিক্রম এসো,
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ফিরে এসো বিক্রম। হুম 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 বিক্রম ওখানে দাঁড়াতে হবে। ধন্যবাদ জানানোর পরে কোন দিকে ঘুরতে হয়?
বাঁদিকে।
তুমি কোন দিকে ঘুরলে?
ডান দিকে ঘুরে ঘুরে গেল।
ওয়াই? ঠিক আছে, বস। ঠিক আছে বিক্রম, তুমি স্ট্রং ক্যান্ডিডেট, তোমার মধ্যে সেই সমস্ত গুণাবলীগুলো আছে যে কারণে তুমি এই চাকরিটা পেতে চলেছো। ঠিক আছে, শুধু উত্তর দেওয়ার সময় একটু ধীর স্থিরভাবে উত্তর দাও, স্পিডে হয়ে যাচ্ছে।
হুম। একটু স্যার নার্ভাসনেস ব্যাপারটা একটু করে আসছে প্রথমবার তো, আর প্র্যাকটিসটা সেরকম করা হয়নি, কালকে তো আপনার কাছে করে গেছি।
হ্যাঁ, কিন্তু মানলাম,
তুমি ন্যাচারালি একটু স্পিডে কথা বলো।
বুঝলাম।
হ্যাঁ, স্পিডে কথা বলি একটু।
এক্স্যাক্টলি বিক্রম, এই জায়গাটা তোমাকে আমি একটু স্টপ করে নিচ্ছি। কেন? কারণ তোমার কমিউনিকেশনটার উপরেই কিন্তু চাকরিটা, হ্যাঁ কি না বলো?
হুম।
তাহলে তোমার কথাটা যদি এতটা স্পিডে হয়, আজ আমি তোমাকে চিনি, স্যাররা চেনেন, ম্যাম চেনেন, কোনো অসুবিধা হবে না বুঝতে, কিন্তু যখন নতুন প্যানেলিস্ট থাকবেন, যারা তোমাকে রিয়েল ইন্টারভিউ নেবেন, তাদের কাছে তোমার কথাগুলো বুঝে উঠতে প্রথম প্রথম একটু অসুবিধা হবে।
হুম।
ক্লিয়ার?
হুম।
তাহলে তোমার শব্দগুলোকে একটু স্লো করে নাও, ভেঙে ভেঙে বলো, দরকার পড়লে কেটে কেটে বলো, আয়নার সামনে দাঁড়িয়ে চেষ্টা করো, রেকর্ড করে দেখো কত তোমার স্পিডটা যেটা হচ্ছে। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, এই যে শব্দগুলো আমি বলছি না, এটাকে আমি যদি স্পিডে কথা বলি তাহলে কেমন লাগবে বলো?
হুম।
মানে এই ধরনের স্পিডে যদি কথাবার্তা বলছি।
মানে ভেঙে ভেঙে একটা একটা একটু টাইম দিয়ে বলতে হবে, আমি একটানা বলে দিচ্ছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এতে কি মনে হচ্ছে না তুমি তাড়াহুড়ো করছো?
আচ্ছা, অভ্যাস হয়ে তো বলা হয় স্পিডে স্পিডে বলে দেয়।
স্লো করো,
এখনো কমাও কথাটা, স্পিডটা এখনো কমাও।
এখন কমাও, এখন এবারে এবারে বলছি যখন, এবারে কমাও অন্তত।
হ্যাঁ, নর্মাল হয়ে যায়, এখনো কমাও।
এখন তো বলছি, মানে তোমাকে কমাতে হবে, ঠিক আছে?
হুম।
চর্চা না করলে তো হবে না।
না।
তাহলে আজকের থেকে ইমিডিয়েট তুমি চর্চা শুরু করো স্লো কথা বলার, ঠিক আছে? এটা ফার্স্ট নেগেটিভ পয়েন্ট বললাম। পজিটিভের মধ্যে কী কী আছে? অনেকগুলো আছে। চুল খুব সুন্দরভাবে কাটা আছে, দাড়ি তুমি মোটামুটি ট্রিম করেছো, পরের দিন অবশ্যই সেভ করে নেবে ফুল, ঠিক আছে? ভালো, তোমার দর্শন খুব ভালো, দেখতে তুমি খুব ভালো, তোমার বডি পশ্চার ভালো, মানে যে ধরনের ডিফেন্স লাইনে নেওয়া উচিত সেই ধরনের। তোমার মধ্যে একটা ক্ল্যারিটি আছে, পোলাইটনেস আছে, ভদ্রতা আছে, নম্রতা আছে, যে জিনিসগুলো অ্যাকচুয়ালি তোমাকে ইন্টারভিউ বোর্ড ক্র্যাক করতে সাহায্য করবে, ঠিক আছে? এতগুলো দিক তোমার ভালো। উত্তরের মধ্যেও যথেষ্ট যে জিনিসগুলো তুমি জানো তুমি ক্লিয়ারলি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করছো। কিছু উত্তর আমার যেটা মনে হয়েছে তুমি আন্দাজে দিচ্ছ, ওই আন্দাজে উত্তর দেওয়ার প্রবণতাটা কমাতে হবে, নলেজ বাড়াতে হবে, বুঝতে পারলে?
স্যার, ওটা তাহলে যেটা মনে হবে যে না ঠিক ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, ওটা আমি বলে দেবো যে না আমার জানা নেই।
হ্যাঁ, হয় জানা নেই অথবা স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, এইভাবে বলতে পারো।
হুম।
অথবা যদি তোমাকে বলতেই হয় তাহলে একটা পারমিশন নিতে হবে যে স্যার আমি হয়তো সঠিক নাও হতে পারি, তবে আপনারা যদি পারমিশন দেন আমি একবার।
হুম। র্যাঙ্কেরটা যেরকম আমি জিজ্ঞেস করবো বলে দেবো।
এক্স্যাক্টলি। তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে না, তোমার যদি দু একটা জিনিস ভুলও হচ্ছে সেটা তোমাকে বলতে মানে কনসিডারেবল হয়ে যায় পোলাইটলি, ঠিক আছে না?
হুম।
এইটুকু করো, বেটার হবে। তো আজকে তুমি আমার কাছ থেকে 15-র মধ্যে 9 পাচ্ছ, যেটা যথেষ্ট ভালো, কিন্তু আরও বেটার করতে হবে, ঠিক আছে? ওকে।
মৌ।
ওগুলোই পয়েন্ট যে তোমার স্পিডটা প্রথম কথা একটু বেশি, যার জন্য ক্ল্যারিটি কম আসছে তোমার কথার।
হুম।
আর আন্দাজে উত্তর দিয়ে সে উত্তরটা ভুল হলে এটা একটা নেগেটিভ পয়েন্ট। তুমি আগে পারমিশন না নিয়েই তিনটে উত্তর আন্দাজে দিয়েছো এবং ভুলটাই দিয়েছো, তো এইটা নেগেটিভ যাচ্ছে। আমি 7.5 দেবো।
স্যার।
তুমি যখন ঢুকলে, তুমি যখন নমস্কার বলে বলছিলে, আলোচনা করলাম, ম্যাডামের দিকে একবার তাকালে, স্যারের দিকে মনে হলো তো বোধহয় আমার দিকে আর তাকাবার দরকার নেই, ঠিক আছে?
হুম।
হ্যাঁ।
যতজন থাকবে, যদি পাঁচজন থাকে, পাঁচজনের দিকে তোমাকে নজর দিতে হবে।
আচ্ছা স্যার, আমি কি তাহলে যদি ওখানে ধরুন দুজন,
স্যার বলছেন,
দেখো, তোমার গ্রুমিং ক্লাস আমি শিখিয়েছিলাম যে যখন ম্যাডামের দিকে থাকবে তখন ম্যাডাম, যদি দুজন স্যার থাকেন তাহলে দুজন স্যারের দিকে তাকিয়ে তোমাকে নমস্কার করতে হবে।
স্যার বলছেন।
যদি সাতজন স্যার থাকে তাহলে ম্যাডাম স্যার বলে সবার দিকেই কিন্তু আই কন্ট্যাক্ট করে তুমি নমস্কার করতে পারো, বা দুবারে নমস্কার করতে পারো, তিনজনকে দেখলে তারপরে তিনজনকে দেখলে, কিন্তু আই কন্ট্যাক্ট প্রত্যেকের দিকে করতে হবে যাতে রেসপেক্টটা শো হয়।
ওখানে যদি ধরুন হয়তো দুজন ম্যাম থাকলো বা চারজন স্যার থাকলো বা তিনজন স্যার থাকলো বা দুজন ম্যাম থাকলো, হয়তো প্রথমে কি ওই দুজন ম্যামের দিকে একবারই তাকিয়ে পরে বলবো, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, একদম দুজনের ম্যামের দিকে তাকিয়ে তুমি নমস্কার ম্যাম, দুজনের দিকে একবার বললে, বাকি স্যারদের উদ্দেশ্যে নমস্কার স্যার বলে সবার দিকে একবার তাকিয়ে নমস্কার করে নিলে, বুঝতে পারলে?
একবার তাকানো। হ্যাঁ, বুঝতে পেরেছি।
নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার স্যার অতবার বলার দরকার নেই।
হুম। একবার বলে পরে তার সবার দিকে তাকাতে হবে।
Getting my point? Exactly, exactly.
এবার বলি, তোমাকে আমরা বারবার বলছি কথাটা কেটে কেটে স্পিডটা কমাও, এটা তোমার পক্ষে ভবিষ্যতের পক্ষে ভালো।
হুম। হুম।
হ্যাঁ, স্পিডটাই তোমার স্বাভাবিক, এটা বাচ্চা ছেলে হয়ে যাবে ঠিক।
হ্যাঁ।
এবারে যেটা প্রশ্ন উত্তর, তুমি সত্যিই স্যার তো বলে দিলেন, ম্যামও বলে দিলেন কী কী আছে। সবসময় বড় ব্যাপার মনে রাখবে, জীবনে বড় হতে গেলে অনেকক্ষণ চুপচাপ থেকে শুনতে হয়। কিছু কিছু প্রশ্নের উত্তর তুমি শোনার আগে একটা হট করে একটা অনুমান করে বলার চেষ্টা করছো, তো আগে বলছি আমি পারি না। এটা কোথা থেকে আসে জানো? যদি আমাদের মনকে আমরা বলি যে আমি খুব ওভার কনফিডেন্ট আর কনফিডেন্ট, এর মাঝেই ব্যালেন্স করাটা পৃথিবীর খুব কম লোক পারে। মানে কোথাও কোথাও তোমাদের মনে হচ্ছে এটা আমি উত্তর পারি, হ্যাঁ এটা জেনে যাবো, এরকম একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ আছে, ওই জন্য ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছে কখনো উত্তর দেওয়ার সময়, কখনো কনফিডেন্ট, মানে এমন একটা জায়গা দাঁড়াচ্ছে যেটা কোনো ডেফিনেশন আসছে না।
হুম।
এটা বুঝতে পেরেছো তুমি?
হুম হুম।
অর্থাৎ যেটা জানো হ্যাঁ, যেটা জানো না না, মাঝখানে কনফিউজিং আনসার হয়ে যাচ্ছে,
মানে মাঝখানে পড়ে যাচ্ছি ওখানে। মানে এটা অ্যান্সার দেবো কি দেবো না সেটার মধ্যে পড়ে যাচ্ছি।
আসতে পারছো না।
হ্যাঁ।
কিন্তু তুমি যথেষ্ট, স্যারও বললেন তুমি যথেষ্ট ভালো ক্যান্ডিডেট, এই তো শুরু। হ্যাঁ, প্রচেষ্টার সঙ্গে টাচে থাকো এবং এখান থেকে প্রচুর ছেলেমেয়ে যেমন পেয়েছে, তুমি, আমি দেখতে পাচ্ছি যে বিক্রমপতি একটা পুলিশের চাকরি পাচ্ছে, ঠিক আছে। স্যার যা যা বললেন বই টইগুলো কিনে পড়াশোনা শুরু করো।
হুম।
আজকে আমিও 8 দিয়েছি 15-য়, আমি আশা রাখতেই পারি পরের দিন তুমি 12 পাবে, ব্যাস।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আজকে গিয়ে ইউটিউবে ভিডিওসগুলো সব দেখো প্রচেষ্টার, এবং তার সঙ্গে তুমি বইগুলো, ঠিক আছে? জেলার বইটা অবশ্যই পড়ছো। জেলার বই কালকে নিয়েছিলে কি?
হ্যাঁ, নিয়েছি।
গিয়ে একটু পড়ে নাও আর একটু ভালো করে, আর ওই ওয়ান স্টপ সলিউশন যেটা WBP যেটা আমরা বের করবো ওটা পড়ে নাও, ঠিক আছে? ওকে ওকে, এসো।